ওরা সৌন্দর্য চিনে। সৌন্দর্য দেখতে হলে দেখতে হবে নূরা ফাতে আলীকে, নূরা ফাতে আলী। সুপ্রিয় দর্শক মন্ডলী, জনতা শুনতে চায় জনতার কথা অনুষ্ঠান থেকে সবাইকে স্বাগত। জি দর্শক, আজকে আমরা একটা ভিন্ন টপিক নিয়ে আলোচনা করব এবং আমার সঙ্গে উপস্থিত আছেন স্বনামধন্য ইসলামিক চিন্তাবিদ, স্বঘোষিত বুদ্ধিজীবী। উনি আসলে বিভিন্নভাবে ফেসবুক, ইউটিউবে ভাইরাল, এক এক সময় এক একটি বিষয় নিয়ে মন্তব্য করে এর ভিতরে উনি অনেকবার আলোচিত হয়েছে। তো সরাসরি চলে যাব প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা যখন ছোটবেলায় বাপদাদার হাত ধরে ওয়াজ মাহফিল শুনতে যেতাম, তো সেখানে পরিবেশটা ছিল আসলে অন্যরকম। সেখানে ইসলামের হাদিসের যে আপনার বিষয়বস্তু সেগুলো নিয়ে আলাপ আলোচনা হতো, এর বাইরে আমরা তেমন কিছু একটা শুনতাম না। কিন্তু বর্তমানে ফেসবুক, ইউটিউব খুললে বিভিন্ন আলেমেরা, কিছু সংখ্যক কিছু সংখ্যক আলেমেরা এমন এমন কাণ্ড করেন আসলে যেটা দেখে আমরা বিভ্রান্ত হই, আসলে এগুলো কি ঠিক? তা আপনি হুদায় একজন আলেমের নামে এই উল্টাপাল্টা কথা বলবেন, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? অবশ্যই প্রমাণ আছে, আপনি দেখতে চান আমি আপনাকে দেখাতে পারবো।
ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই, পয়সা দিয়ে নিয়ে যেত খেলা। ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম, ব্রিটিশ মডেল ছিলেন তিনি। তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব।
তো এটা কেমন কথা আসলে? আমরা তো এটা কোথাও কোনো পত্রিকা টেলিভিশন আমরা দেখিনি। উনিশশো নব্বই সালে উনি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছেন। গাদ্দার, বেঈমান, অকৃতজ্ঞ, মানে কি? ওকে ইংলিশ প্রিমিয়ার লিগে আমি চান্স করে দিয়েছি, আমি চান্স করে দিয়েছি। আপনি? আমি যখন বার্সেলোনা মাঠের পাশে একটা মাহফিলে গিয়েছিলাম, সেখানে আসিল রোনালদো, এই যে মেসি, তারপরে এমবাপ্পে, তারা তাদের সঙ্গে তাদের সঙ্গে পাশে বসেছিল। তখন আমি রিকোয়েস্ট করছি ওরে যে ওরে একটা ইংলিশ প্রিমিয়ার লিগে চান্স দাও। গাদ্দার, এই যে উস্তাদের নাম নেয় না, গুরুমারা শিষ্য, উস্তাদের নাম নিতে হবে, ও তো একটা বেঈমান। দর্শক আসলে বুঝতে পারছি না, আমরা আলোচনা করতে চেয়েছিলাম কি আর হয়ে যাচ্ছে কি। আমরা আসলে মূলত ওনার কাছে জানতে চেয়েছিলাম যে এই ঘটনাগুলো ঠিক কিনা এবং এগুলা আসলে করা উচিত কিনা ওয়াজ মাহফিলে। আচ্ছা, আপনাকে আমরা আরেকটা ভিডিও দেখাই।
হেলিকপ্টার উঠতে চাই না, হেলিকপ্টারতে বেশি দ্রুতগামী রকেটে আমি চড়েছি অনেক।
अभी मजा आएगा ना भिड़ो।
আইফোনের মালিক দেখা হয়েছে আমার সাথে। স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, মিস্টার স্যামসাং ডোনাল্ড ট্রাম্প। এই ডোনাল্ড ট্রাম্প আমার সাথে অনেকবার সাক্ষাতের অবস্থা হয়েছে।
জি জনাব, উনি যে বললেন এই যে স্যামসাং কোম্পানির সঙ্গে উনি, স্যামসাং কোম্পানির নাম কি আসলে, মালিকের নাম কি স্যামসাং? মীর জাফর, মীর জাফর। এই যে স্যামসাং সাহেবের সঙ্গে পরিচয় করে দিয়েছিলাম আমি, আমি জনাব অ্যাপেল সাহেব, এই যে অ্যাপল, অ্যাপল আইফোনের মালিক অ্যাপল। আমি ওই টেবিলে যখন নাস্তা খাচ্ছিলাম, অ্যাপেল সাহেব আমার সঙ্গে পাশে এসে বসে। ও তখন ছিল ওখানে জব করতো, ও ছিল স্টুডেন্ট, ও পার্ট টাইম জব করতো রেস্টুরেন্টে। আমি ওকে পরিচয় করে দিয়েছিলাম। একটু পরে স্যামসাং সাহেব আসছে, আমি বলছি যে এই ছেলেটাকে একটু দেখে রাখেন ভাই, এটা আমাদের বাংলাদেশের টুকটাক যে ওয়াজ মাহফিল করে। আচ্ছা, আসলে আমরা
মানে কি বলবো, মানে এগুলো সহ্য করার মতো না, অপমান।
একটু অন্য অন্য প্রসঙ্গে আসি।
উস্তাদের নাম জানে না, গুরুমারা শিষ্য,
এই যে আপনার ইসলাম হাদিসে যেটা আছে যে নারীদেরকে সম্মান দিতে হবে, তাদের দিকে নিজ স্ত্রী ব্যতীত অন্য মহিলাদের আসলে ওইভাবে তাকানো বা দেখা যাবে না।
গুরুর নাম নিতে হবে,
তো সেখানে ওয়াজ মাহফিলে যদি একজন আহ স্বঘোষিত আলেম যদি ও সৌন্দর্য, তারপরে বডি স্ট্রাকচার এগুলা উল্লেখ করেন, এটা কি আসলে জায়েজ আছে?
ঝাড়ু ফিটা করা দরকার এদেরকে।
ওরা সৌন্দর্য চিনে, ওরা সৌন্দর্য চিনে। সৌন্দর্য দেখতে হলে দেখতে হবে নূরা ফাতেহ আলীকে। নোরা ফাতেহি আলী, ইয়াস, নোরা ফাতেহি আলী। ওর সঙ্গে আমার পরিচয় হয়েছে ব্রাসেল শহরে। ও তখন ক্লাস ফাইভে পড়ে, আমি তখন ওইখানে একটা এই মক্তবে তাদেরকে ছোটখাটো এই টিকাগুলো শিখাতেছিলাম। সেখানে মেয়েটা আসতো, খুবই ভদ্র, তার বয়স হলো। আমি তাকে রিকোয়েস্ট করে, এই যে অমিতাভ বচ্চন সাহেব, অমিতাভ বচ্চন সাহেব যখন কলকাতায় আসলেন, উনি তো ওখানে জামাই বাবু, ওনার ওয়াইফের বাড়িতে যখন আমি যেতাম সেখানে আমি রিকোয়েস্ট করছিলাম, আমি রিকোয়েস্ট করছিলাম কারণ আমি অভিষেক এই তারপরে আর ঐশ্বরিয়ার বিয়েতে উপস্থিত ছিলাম আমি, আমার কাজই হওয়ার কথা ছিল কিন্তু তারা হিন্দু, এই জন্য পারি নাই। তো আমি রিকোয়েস্ট করছিলাম যে এই নোরা ফাতেহি আলীকে একটা চান্স দেন। ওফ মাস পাঠাই দিছি, পানি পানি পানি, গরমি গরমি গরমি। তা আসলে দর্শক, আমি পর্বটা সাজিয়েছিলাম যে এই সব ঘটনার আসলে জায়েজ আছে কিনা এবং এগুলা আসলে করা উচিত কিনা ওয়াজ মাহফিলে, সেটা বোঝানোর জন্য। কিন্তু আসলে অন্যদিকে চলে যাচ্ছে ঘটনা। উনি তো দেখি যে আমি মাফিয়া, উনাদের গডফাদারকে নিয়ে আসছি মনে হয় আজকে অনুষ্ঠানে।
ভাই তাড়াতাড়ি ভাগেন, উনারে মারতে আইছে।
কি হয়েছে
ভাই তাড়াতাড়ি ভাগেন, উনারে মারতে আইছে।
বলে কি হয়েছে? পাবলিক ঘিরে ঘিরে রেখেছে, ঘিরেছে ভাই, লোকজন যে পাবলিক আছে মারতে।
আরে মিয়া তাড়াতাড়ি ভাগেন, পাবলিক আইতেছে মারতে।
ভাই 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 আমি কি করবো এখন ভাই, আমার বাঁচান, পিছন দিয়ে কি
আপনার কারণে এই যে আপনি উল্টা পাল্টা কথা শুরু করছেন, আপনি বাইরে হওয়া যায় আমি জানি কিভাবে।
ভাই ভাই কি হয়েছে
এখন একটা উপায় আছে, ওই যে উপর থেকে ঝাঁপ দেন, ছয়তলা থেকে নিচে ঝাঁপ দেন।
বাঁচান ভাই।
আপনারা তো বলেন কি বাঁচলে গাজী মল্লিক শহীদ, এখন ঝাঁপ দেন আপনি মিয়া, ফাইজলামি করেন।
হাই আল্লাহ, হাই আল্লাহ, হাই
তো দর্শক, আসলে আজকে আপনাদেরকে আমরা যা বোঝাতে চেয়েছিলাম সেটা বিলকুল বোঝাতে পারিনি। পরবর্তী কোনো পর্বে আবার বিশেষ কোনো ব্যক্তিকে নিয়ে হাজির হব, সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। যে কোনো মুহূর্তে উপরে লোকজন আসতে পারে, ওনার সঙ্গে আমি বিপদে পড়বো। ধন্যবাদ।